হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? This is Sharmin from Sharmin's Diary. আবারও চলে আসলাম আপনাদের সাথে একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে। আপনাদের সাথে শেয়ার করছি আজকে দুপুরে রান্না বান্না, যেহেতু আমাদের এখানে উইকেন্ড চলছে। আর আজকে দুপুরে আমি এই মাছ ভাজিটাই করেছি, এছাড়া অন্য কোনো কিছুই রান্না করিনি। আর ভাত রান্না করেছিলাম, আর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের হাতের রান্না করা শুটকি ভুনা। এটা অসম্ভব মজা, আমার খুবই ফেভারিট। আর সাথে ছিল এক টুকরো লেবু। আজকের খাবারটা আসলে অনেক মজা লেগেছে, অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি। এই ধরনের খাবার হলে কিন্তু আসলেই অনেক তৃপ্তি নিয়ে খাওয়া যায়। আর এখানে বাচ্চারা একটু খেলাধুলা করছিল, ওরা একটু ওদের মতো করে খেলছিল। আর প্রচণ্ড গরম আমাদের এখানে, কিছুক্ষণ এসি অন করছি আবার অফ করে দিচ্ছি, কারণ টোয়েন্টি ফোর আওয়ার্স তো আর এসি অন করা সম্ভব না। সো রুমটা যখন কুলিং হয়ে যাচ্ছে তখন আবার এসি অফ করে দিচ্ছি। তো এভাবেই চলছে। লাস্ট দু তিন দিনে প্রচণ্ড গরম পড়েছে আমাদের দুবাইতে। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমাদের একটা কাঁঠাল নিয়ে এসেছিলো গতকালকে। সেই কাঁঠালটা একদিন আমরা রেখেছি, রাখার পরে মোটামুটি পেকে গেছে। তো এই জন্য কাঁঠালটা আজকে কাটলো মাহানুরের ড্যাডি। কাঁঠালটা অনেক মজা ছিল আর এত মিষ্টি ছিল, আর মাশাআল্লাহ অনেকগুলো কোয়া ছিল ভেতরে। যেহেতু কাঁঠালটা মোটামুটি বেশ বড়, অলমোস্ট সাত কেজির মতো ওয়েট। আর এই কাঁঠালটা বাংলাদেশ থেকে আসছে। সো কাঁঠালটা আমাদের পরিচিত কয়েকজনের মাঝে দিব, সেটার জন্য অবশ্য আমি প্যাকেট রেডি করছিলাম। মাহানুরের ড্যাডি খুলে খুলে দিচ্ছিল। আর আমি আসলে কাঁঠাল খুলতে পারি না বা কখনো খুলিনি। প্রতি বছরই আমাদের দু একবার কাঁঠাল খাওয়া হয়, তখন দেখা যায় ওই এটাকে খোলে বা প্রসেস করে। সো আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মৌসুমি ফল। এখন তো বাংলাদেশে প্রচুর পরিমাণে কাঁঠাল, লিচু, আম, জাম সব কিছুই পাওয়া যাচ্ছে। সো আমাদের রিজিকে ছিলেন, আল্লাহ আমাদের রিজিকটা লিখে রেখেছে, সেজন্য খেতে পেরেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল আর অনেক মজা করে খেয়েছি।
কোথায় যাচ্ছ তুমি?
আমি যাচ্ছি আম কিনতে।
স্লাইম কিনতে যাচ্ছ?
এই দেখো বাবা।
Wow, your baby?
My monkey baby.
No monkey baby. Okay, let's
So আমরা বের হচ্ছিলাম, ডিনার করতে যাচ্ছি। আমাদের বাসার কাছেই একটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে। হঠাৎ করেই আমার ডাল মাখনি খেতে ইচ্ছে করছে। রাতের বেলা যেহেতু আমরা রুটি খাই, আমাদের ভাত খাওয়া হয় না। সো আজকে ভাবলাম যে ওই রেস্টুরেন্টে যেয়েই খেই আর খেয়ে নেই। আর ওদের ডাল মাখনিটা আমার কাছে খুবই ভালো লাগে। আমরা চলে গিয়েছিলাম অলমোস্ট তখন রাত এগারোটা বাজে, বাট তখনও দেখেন রেস্টুরেন্ট কিন্তু পুরো ফাঁকা। বাট উইদিন ফাইভ মিনিটসের মধ্যে কিন্তু অনেক লোকজন এসে প্রত্যেকটা টেবিল ভরে গেছে।
সো আমি একটু আপনাদের সাথে মেনুটা শেয়ার করছি। এখানে প্রত্যেকটা খাবারই মোটামুটি রিজনেবল আমার কাছে মনে হয়, আর ওদের খাবারের টেস্টগুলো খুবই ভালো। আর এখানে অনেক ধরনের খাবার আছে, কড়াই চিকেন, বিভিন্ন ধরনের যত মাটন, বিফ যত আইটেম আছে, পাকিস্তানি যত ফুড আপনি চান এখানে পাবেন। সো আমরা হালকা পাতলে অর্ডার দিয়েছি, কারণ যেহেতু আমরা সন্ধ্যায় কাঁঠাল খেয়েছি তাই আর বেশি খাবো না। আমরা চাপলি কাবাব অর্ডার দিয়েছিলাম, আর সাথে অর্ডার দিয়েছিলাম ডাল মাখনি। ডাল মাখনিটা আমার এখানকার ডাল মাখনিটা অনেক ভালো লাগে। ডাল মাখনি হলে আসলে আর কিছু লাগে না। আর চাপলি কাবাবটা নিলাম, মাহনুরের ড্যাডির খুবই ফেভারিট হচ্ছে চাপলি কাবাব, সেই জন্য চাপলি কাবাবটা অর্ডার করেছিলাম। আর আমার মাহনুর তো আসলে রেস্টুরেন্টে গেলে তেমন কিছুই খেতে চায় না। আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর এই যে দেখেন আমি খাবারগুলো খাচ্ছি, সো ইয়ামি। সবাই ভালো থাকবেন, বা বাই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।